This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের খবর, নিয়োগ প্রার্থীদের মিছিল থেকে ভাস্কর ঘোষ সহ ষোলো জনকে গ্রেফতারের জেরে উত্তেজনা। লালবাজারে গেটের সামনে বিক্ষোভ সংগ্রামী যৌথ মঞ্চের। ভাস্কর সহ ষোলো জনের মুক্তির দাবিতে বিক্ষোভ। পুলিশ কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি যৌথ মঞ্চের সদস্যদের।
প্রার্থীদের মিছিল ছিল, সেই মিছিলে বিক্ষোভ দেখানোর জেরে সংগ্রামী যৌথ মঞ্চের যারা সদস্য তাদেরকে তাদেরকে মধ্যে তাদের কনভেনার ভাস্কর ঘোষ সহ আরও দুজনকে তাদেরকে আটক করে নিয়ে আসা হয়েছে লালবাজারে।
চাকরি চুরির প্রতিবাদে, কর্মচারীদের ডিএ চুরির প্রতিবাদে, অঙ্গনওয়াড়িদের বিভিন্ন দাবি দেওয়া চুরির প্রতিবাদে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল। সেই মিছিল থেকে নির্লজ্জভাবে পুলিশ প্রশাসন ভাস্কর ঘোষ সহ ষোলো জনকে গ্রেপ্তার করে লালবাজার থানায় নিয়ে আসে। আমরা যখন কথা বলতে আসি আমাদের সাথে কোনো রকম সহযোগিতা করতে রাজি নন। ওনারা আমাদেরকে কোড অফ কন্ডাক্ট, ইলেকশন কমিশনের কোড অফ কন্ডাক্ট অর্থাৎ এমসিসি দেখাতে চান। আমরা ওনাদেরকেও বোঝাতে চাই এমসিসি চলাকালীন কিভাবে আপনারা গ্রেপ্তার করলেন।
পুলিশের তরফে বলা হচ্ছে যে আপনারা এই একশো চুয়াল্লিশ ধারার বিরুদ্ধে, এখানে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, সেখানে যে জমায়েত করছেন জমায়েতটা বেআইনি।
কে বলেছে বেআইনি? নিজের অধিকারের জন্য আমরা আন্দোলন করতে পারি। একটা কোনো জায়গায় লেখা নেই যে নিজেদের অধিকারের দাবিতে আমরা আন্দোলন করতে পারবো না। যদি সেটাই হয় তাহলে অভিষেক ব্যানার্জি কি করে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও রাজভবনে করেছিল আন্দোলনটা?
লালবাজারের গেটের বাইরে তালা লাগিয়ে দিয়েছেন, কারণ ভাস্কর ঘোষের নিঃশর্ত মুক্তির দাবিতে যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা কিন্তু লালবাজারের সামনে জমায়েত হয়েছেন। এই ঘটনার প্রেক্ষিতে এই মুহূর্তে লালবাজারে উত্তেজনা তুঙ্গে। ক্যামেরায় অভিজিতের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Lalbazar.
রণকৌশল বৈঠকে মালদা নেতাদের কড়া বার্তা অভিষেকের। ইংরেজবাজার, গাজল, হবিবপুরে কিভাবে লিড বিজেপির? পুরসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, তা সত্ত্বেও বিজেপি লিড পায় কি করে? অভিষেকের প্রশ্নের মুখে মালদা জেলা নেতৃত্ব। অন্তর্ঘাত কারা কিভাবে করছে, কোনোভাবেই কোন দল বরদাস্ত করা হবে না। পরবর্তীতে ওই এলাকায় থাকা নেতাদের অপসারণ করা হবে। দলীয় নেতাদের নিয়ে রণকৌশল বৈঠকের পর মালদার দুটি আসন জেতা নিয়ে আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্লক ভিত্তিক আলোচনা হয়েছে বৈঠকের পর, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সার্বিক উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে এবং সমর্থন মানুষের যাতে অক্ষুণ্ণ থাকে এবং মানুষের সমর্থন যাতে সর্বত্র আমরা পাই, যেখানে যেখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত ব্লক ওয়াইজ আমরা আলোচনা করেছি, সেটা সংবাদ মাধ্যমে বলা ঠিক হবে না। এবং আমরা অত্যন্ত কনফিডেন্ট, আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি, যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনই, মালদা লোকসভা, মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।